বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম।
বিয়ে মানব জীবনের একটি পবিত্র অধ্যায়।
নিঃসন্দেহে বিবাহ বন্ধন করে দেয়া একটি মহৎ কাজ।
বৈবাহিক জীবনের সুখ শান্তি নির্ভর করে পাত্রপাত্রী সঠিক নির্বাচনের মাধ্যমে।
কোন পাত্রের সাথে কোন পাত্রী যায়, তা আমরা সঠিকভাবে নিরূপণ করার চেষ্টা করি।
বিশ্বস্ততার সাথে, কোনো রকম অতিরঞ্জন ছাড়া সত্য ও সততার সাথে পাত্রপাত্রী দেখানো ও বিবাহের কাজ করে থাকি।
দেশ এবং দেশের বাহিরে যারা আছেন, চাওয়ালার ঘটকবাড়ি কাজী অফিসে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, মোবারকবাদ ও অবিরাম ভালোবাসা।
দেশ এবং দেশের বাহিরে যারা আছেন, ডিভোর্সি, বিধবা ছেলে মেয়েদের পরিবারের মাধ্যমে বিয়ে করানো হয়।
আমাদের চাওয়ালার ঘটকবাড়ি কাজী অফিস বাংলাদেশ সরকার অনুমোদিত একটি গ্রহণযোগ্য প্রতিষ্ঠান।
চাওয়ালার ঘটকবাড়ি কাজী অফিসে আমরা বিশ্বাস এবং ভরসার মধ্য দিয়ে কাজ করে থাকি।
বাংলাদেশ সরকারি, বেসরকারি উকিলের মাধ্যমে আমরা সকল কাজ পরিপূর্ণ করে থাকি।
সিঙ্গেল ছেলে মেয়েদের জন্যও সুযোগ সুবিধা আছে।
আর নয় বিয়ে নিয়ে চিন্তা।
আর নয় বিয়ে নিয়ে ভাবনা।
চলে আসুন আমাদের চাওয়ালার ঘটকবাড়ি।
চাওয়ালার ঘটকবাড়ি কাজী অফিসে আসলেই পেয়ে যাবেন আপনার পছন্দের মানুষ।
সরাসরি কথা বলে আপনার পছন্দ হলেই নিয়ে যেতে পারেন।
আমাদের চাওয়ালার ঘটকবাড়ি কাজী অফিস আপনাদের সহযোগিতায়, আপনাদের ভালোবাসায় একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান।
চাওয়ালার ঘটকবাড়ি কাজী অফিসে আসবেন, অন্য কোনো ঘটকবাড়িতে গিয়ে ধোঁকা হয়রানি হলে এটার জন্য চাওয়ালা ঘটকবাড়ি কাজী অফিস দায়বদ্ধ হবে না।
তাই চাওয়ালার ঘটকবাড়ি কাজী অফিসের আইডি নাম্বার দেখেই আসবেন।
চাওয়ালার ঘটকবাড়ি কাজী অফিসের আইডি নাম্বার হচ্ছে 834744065। এই আইডি নাম্বার দেখেই সবাই আসবেন।
প্রবাসী ভাই ও বোনেরা যারা বিয়ে করতে চান কিংবা বিয়ে বসতে চান, প্রবাসী ভাই বোনদের প্রয়োজন হবে আপনার আইডির ফটোকপি, পাসপোর্টের ফটোকপি, দুই কপি ছবি, আপনার এবং আপনার পরিবারের মোবাইল নাম্বার।
বাংলাদেশে যে সকল ভাই বোন আছেন, আপনাদের প্রয়োজন হবে ভোটার আইডি কার্ডের ফটোকপি, আপনার এবং আপনার পরিবারের মোবাইল নাম্বার এবং আপনার ছবি।
সবকিছু ঠিক করেই আমাদের চাওয়ালার ঘটকবাড়ি কাজী অফিসে চলে আসবেন ফরম পূরণ করার জন্য।
যোগাযোগ করার জন্য ফোন নাম্বার 01611358617।
WhatsApp এবং ইমো নাম্বার +96899704204।
আকাশেতে লক্ষ তারা।
অনলাইনের মধ্যে চাওয়ালার ঘটকবাড়ি সবার সেরা।
যেই গ্রুপে যাই, সেই গ্রুপেই শুনি
চাওয়ালা ঘটকবাড়ি কাজী অফিসের সুনামখানি।
মনে রাখবেন, মুনাফা নয়, সামাজিক দায়বদ্ধতা থেকেই আমরা আমাদের কাজগুলো করছি।
আপনাদের দাম্পত্য জীবন হোক ভালোবাসায় পরিপূর্ণ ও সুখময়, এই প্রত্যাশায় সবাইকে ধন্যবাদ। চাওয়ালার ঘটকবাড়ি কাজী অফিস, চাওয়ালার ঘটকবাড়ি কাজী অফিস।